আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাই বোনেরা, তোমরা জানো আমি পর্তুগালে থাকি। আর পর্তুগালে অল্প কিছুদিন হয়েছে যে আমি পর্তুগালে নতুন একটি মোটরসাইকেল কিনেছি। আর এই মোটরসাইকেলটি দিয়ে আমি শেখ হাবিব পর্তুগালের ঐতিহ্যবাহী শহর লিসবনে FoodDelivery করে থাকি। এই FoodDelivery করার কারণে আমার বিভিন্ন জায়গায় যেতে হয়, আর এই জিনিসগুলো আমাদের কাছে শেয়ার করব। আর আজকে আমি এই ব্রিজটাতে অনেকক্ষণ হলো দাঁড়িয়ে আছি, অর্ডার নাই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটি অর্ডার ঢুকলো আমার ফোনে। এই অর্ডারটা ছিল হচ্ছে 5 ইউরো 38 সেন্ট। আর এই অর্ডারটা নিয়ে যেতে হবে আমার বাংলাদেশ এম্বাসিতে। বাংলাদেশ এম্বাসিতে না, তার পাশে একটি হসপিটাল আছে, ওই হসপিটালে এক ডাক্তারকে দিতে হবে। তো ওখানে গিয়ে ডাক্তারকে ওটা দিয়ে তারপরে বাংলাদেশ যে এম্বাসি আছে ওটাকেও আজকে আমরা পরিদর্শন করব। সো গাইস, চলো আমরা দেখে আসি।
এখানে দেখাচ্ছে প্রায় 9 কিলোমিটার, কিন্তু না, 9 কিলোমিটার না, এখানে একটু উল্টাপাল্টাও দেখাইতেছে উবারে, কিন্তু এখানে প্রায় 7.5 কিলোমিটার। আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন 6 কিলোমিটার, 6.7 কিলোমিটার। সো চলুন রাইডটা শেয়ার করি আমরা। ঠিক আছে, বের হওয়াটাও একটা প্যারার বিষয়, এখান দিয়ে গাড়ি আসে, ওইখান দিয়ে গাড়ি আসে। শনিবার তো, শনিবার অনেক গাড়ি, সবাই বের হয়েছে গাড়ি নিয়ে, তার জন্য রাস্তার ভিতর অনেক গাড়ি। আমি সেই বাম পাশের লেনটা চলে যাই।
সামনেই স্পিড ক্যামেরা আছে, সামনে স্পিড ক্যামেরা আছে, তার জন্য আমার গাড়ি স্লো করতে হবে। কেননা যদি আমি জোরে গাড়ি চালাই তাহলে তো জরিমানা খেয়ে যেতে হবে হয়তোবা, তার জন্য আমি আস্তে আস্তে গাড়িটা চালাবো। এখন 50-এর উপরে আমি চালাইতে পারবো না। এখন চলে আসলাম বেলেম, আস্তে আস্তে যেতে হবে। এই যে দেখেন স্পিড ক্যামেরা আমার ধরছে, কিন্তু আমার স্পিড কম। স্পিড কম থাকার কারণে আমাকে জরিমানা দেয় নাই। যদি স্পিড বেশি থাকতো তাহলে 50-এর উপরে গেলে আমাকে জরিমানা দিত অটোমেটিক। এখানে কোনোই নাই, অটোমেটিক আমার বাসায় চিঠি চলে যেত। আর মাত্র 2.5 কিলোমিটার পরেই আমার গন্তব্যস্থল নিতে হবে। এখান থেকে যাওয়ার সময় একটু দেখে যেতে হবে, মানুষ আসতে পারে। এটা হচ্ছে বেলেম। বেলেমের সৌন্দর্য আমরা এখন দেখব। এখানকার বাড়ি ঘর গুলো একটু ছোট ছোট, আমরা যে সিটি সেন্টারে থাকি ওখান থেকে দেখেন বাংলোর মতো বাড়ি এগুলা। সামনে একটা পার্ক আছে, এই কি বলে, কে কি বলে তা আমি জানি না। তো এখান দিয়ে আমি যাই, অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে এই জায়গাগুলা। অনেক বাতাস আজকে। এখান দিয়ে যত সব এম্বাসি গুলা, আমাদের বাংলাদেশের এম্বাসি হচ্ছে অন্য সাইড দিয়ে, এখান দিয়ে না, পিছন সাইডটাই হচ্ছে আমাদের বাংলাদেশের এম্বাসি। এখানে গ্রিন আর গ্রিন, গ্রিন আর গ্রিন।
সামনে আছে একটা মামুর গাড়ি, যদি এখানে কোনো উল্টা পাল্টা করি রে ভাই, আমারে দইরা এমন পেদান পেদাইবো, পেদাইবো না, দইরা জরিমানা করবো। সাবধানে একটু ভদ্রভাবে গাড়ি চালাই। চলে আসলাম বাংলাদেশ এম্বাসি। এই দেখেন, এই যে আমাদের বাংলাদেশের পতাকা ফ্ল্যাগ, বলছিলাম না পিছনে এই এম্বাসি বাংলাদেশের, এই আমাদের বাংলাদেশ এম্বাসি। স্যালুট। এই যে মনে কাস্টমার কনফার্ম করে দেই, ডেলিভারি হয়ে গিয়েছে হসপিটালে, একটা হসপিটাল এটা আমাদের বাংলাদেশ এম্বাসির সামনেই। তো এখানে এক ডাক্তারকে খাবার দিতে আসছিলাম। এই যে দেখেন 5 ইউরো 38 সেন্ট ইনকাম হয়ে গেল আমার। তো এখন আবার চলে যায় আমার গন্তব্যস্থলে। বাংলাদেশ। এখানে একটু দাঁড়াইলাম, কেননা আমাদের বাংলাদেশ এম্বাসিতে আসছি FoodDelivery, এখানে মাঝে মাঝে আমি আসি। আসার পরে যে সময় এই বাংলাদেশের ফ্ল্যাগটা দেখি, তখন মনে হয় যে আমি বাংলাদেশে আছি। তো দেখেন এখানে এম্বাসি বন্ধ। এখানে দেখেন আমাদের স্মৃতিসৌধের একটা ফটো আছে, আমাদের সংসদ ভবনের, আমাদের সাজেক, আমাদের কক্স বাজার, আমাদের এটা তো মনে হয় সিলেটে না, সিলেটে এটা এখানে গেছিলাম আমি এখানে। এইটা হচ্ছে আমাদের কাপ্তাই লেক এটা। আর সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে এখানে, এটা হচ্ছে পদ্ম ফুল, শাপলা ফুল যেটাই বলেন, যে আমাদের বাংলাদেশ, গর্বিত বাংলাদেশ। আর আমি একজন গর্বিত বাংলাদেশি। চলে যাই এখান থেকে, বেশি দেরি করে লাভ নাই, দেশের জন্য কাজ করতে হবে, কাজ না করলে তো পেট চলবে না।